কোরবানির দিন যেই 10টি সুন্নত না জানার কারণে আমরা অনেকেই বরকত ফয়েজ থেকে দূরে সরে আছি। অনেকেই চিন্তা করে যে হুজুর আমি এত টাকা দিয়ে গরু কিনেছি, গরুর সঙ্গে থাকতে থাকতে অনেকের আচরণ গরুর মতো হয়ে যায়। মাআজ আল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই। 10টি সুন্নাহ এমন আছে কোরবানির ঈদের দিনকে লক্ষ্য করে, কোরবানি ঈদকে কেন্দ্রিক এই 10টি সুন্নাহ আজকে আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে। অনেকে আমরা জানিও না, আমরা তো ফরজ ইবাদত তো ঠিক মতো করি না, আমরা কীভাবে সুন্নাহগুলো পালন করব। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরবানি ঈদের দিন 10টি সুন্নাহকে এত বেশি সুন্দর করে তিনি প্রাধান্য দিতেন এবং সাহাবীদেরকে উৎসাহ প্রদান করতেন। এই সুন্নাহ থেকে আমরা দূরে সরে আছি। আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো অনেকেই কোরবানি করতে চাই, অনেকে আমরা কোরবানি করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে, একমাত্র আল্লাহর রেজামন্দি হাসিলের জন্যে। কিন্তু আমাদের কোরবানি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে না হয়, তাহলে কি আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে গুরুত্ব দিবেন? আল্লাহ তাআলা কবুল করবেন? কখনোই তিনি কবুল করবেন না। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, 10টি সুন্নাহ এমন আছে যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঈদের সময় তিনি পালন করতেন। আমাদেরও এটা পালন করা উচিত। এর মধ্যে 1 নম্বর সুন্নাহ হলো ঈদের দিন একটু অন্য অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। এটা 1 নম্বর সুন্নাহ। 2 নম্বর হচ্ছে ফজরের জামাত, ফজরের নামাজটা জামাতে আদায় করা অন্য অন্য দিনের তুলনায়। কিন্তু আমরা এই দুইটা সুন্নাত সবচেয়ে বেশি আমরা মিস করি। আমরা দেখা যায় ঈদের দিন চাঁদ রাত যেটাকে বলে, এই চাঁদ রাতে আমরা কি করি, হই হুল্লোড় করতে করতে আমরা ঘুমিয়ে যাই। দেখা যায় ফজরের সময় তো আগে ওঠা দূরের কথা, ফজরের নামাজ আমরা পড়ি না। অনেকে দেখা যায় ঈদের নামাজ পড়ার জন্য যায়, এটা কখনোই করবেন না। এজন্য আমাদের উচিত হবে ওই দিন ঈদের দিন আমরা অন্য অন্য দিনের তুলনায় একটু আগে আগে উঠব। নাম্বার 2 হলো ফজরের নামাজটা আমরা জামাতে আদায় করার চেষ্টা করব। এরপরে নাম্বার 3 হলো আমরা সুন্দরভাবে মিসওয়াক করব ঈদের দিন। সুন্দরভাবে আমরা মিসওয়াক করে, যাদের মিসওয়াক নিয়ে আমরা মিসওয়াক করবো ইনশাল্লাহ। আর ঈদের একদিন বাকি আছে, এই একদিনের মধ্যে আমরা মিসওয়াক সংগ্রহ করব, আমরা সেটা আমরা মিসওয়াক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরে নাম্বার 4 হলো আমরা সুন্দরভাবে গোসল করব। অন্য অন্য দিন যেভাবে আমরা গোসল করি এ থেকে একটু ভালো করে সাবান দিয়ে শরীরটাকে সুন্দরভাবে আমরা ধৌত করব। গোসল করে আমরা বাসায় চলে যাব এবং বাসায় গিয়ে যে কাজটা করব, 5 নম্বর যে সুন্নাহটা আমরা পালন করব সেটা হলো আমরা সুন্দর পোশাক আমরা পরিধান করব। সুন্দর পোশাক বলতে নতুন জামা যে পরতে হবে বিষয়টা এমন নয়। যদি আপনার যে পোশাকগুলো আছে এর মধ্যে সর্বোত্তম ভালো যেই পোশাকটা, এই পোশাকটা আপনি পরিধান করবেন। এরপরে 6 নম্বর হলো আপনি সুগন্ধি আতর আপনি ব্যবহার করবেন। যে সুগন্ধি ব্যবহার করার কারণে আপনার শরীর থেকে একটা সুগন্ধ ছড়িয়ে যাবে, মসজিদে যাবেন, ঈদগাহে যাবেন, এর কারণে মানুষ আপনার দিকে, মানুষের কষ্ট হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহগুলোকে খুব প্রাধান্য দিয়েছেন। এরপরে 7 নম্বর যে কাজটাকে আমাদেরকে করতে হবে সেই কাজটি হলো আমরা তাকবীর বলতে বলতে আমরা যাব।
তাকবীর বলতে বলতে তাকবীরগুলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলতে বলতে যাব। এবং 9 নম্বর হলো আমরা ঈদগাহে যখন যাব এক রাস্তা দিয়ে যাব এবং অপর রাস্তা দিয়ে আমরা বাড়িতে চলে আসব। এবং 10 নম্বর হলো আমরা ঈদুল আজহার দিন অর্থাৎ কোরবান ঈদের দিন আমরা ঈদগাহে যাওয়ার পূর্বে আমরা কোনো কিছু খাবো না, যেটা আমরা ঈদুল ফিতর অর্থাৎ আমরা রোজার ঈদের সময় যেটা করেছি, আমরা ঈদগাহে যাওয়ার আগে অনেকে আমরা মিষ্টি মুখ করে গিয়েছি, কিন্তু কোরবান ঈদের সুন্নাহ হলো আমরা সবাই যে যার কোরবানির পশুর গোশত দিয়ে আমরা আহার করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10টি সুন্নাহকে, যেগুলো আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে, এই 10টি সুন্নাহকে আমাদের সবাইকে গুরুত্ব দিয়ে পালন করার তৌফিক দান করেন। আমিন।